আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
মুজিব জন্মশতবার্ষিকী উদযাপন উপলক্ষে মৌলভীবাজার, রাজশাহী ও সিরাজগঞ্জে অসহায় ও এতিমদের খাদ্য সহায়তা, শীতবস্ত্র বিতরণ ও অর্থ সহায়তা দিয়েছে র‌্যাব। র‌্যাব সেবা সপ্তাহ কর্মসূচীর অংশ হিসেবে দুপুরে শ্রীমঙ্গল এতিমখানায় ১২০ জন শিশুকে দুপুরের খাদ্য বিতরণ করা হয়। র‍্যাবের সেবা সপ্তাহ পালনের অংশ হিসেবে রাজশাহীতে ৫০০ জন শিশুকে খাবার বিতরণ করা হয়েছে। সিরাজগঞ্জের সঙ্গলগার প্রায় ২ শতাধিক মাদ্রাসা ছাত্রকে খাদ্য পরিবেশন করা হয়।